আমরা এখন কি খেলাম?
তান্দুরি চা।
Hello friends, welcome to my YouTube channel. আমরা আছি এখন হাজারীবাগ এবং আজকে হাজারীবাগ ব্লগটা একটু অন্যরকম। আমার সাথে নতুন আরো দুজন সদস্য আছে, সবার সাথে পরিচয় হবো আজকে একটু ব্লগে। আমরা সবার ফেভারিট বলতে আমাদের দুজনের ফেভারিট কি চা খাবো ভাই?
তান্দুরি চা।
তান্দুরি চা খাবো। এবং নতুন সদস্য বলতে একজন আছে আমাদের মারুফ ভাই। ভাই, কি অবস্থা আপনার?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। এখন আমরা কি খাইতে চাইতেছি?
তান্দুরি চা ভাই।
তান্দুরি চা খাবো এবং টেস্ট করবো, সবই জানাবো। আরেকজন আছে, সেই ভাইয়ের সাথে দেখা হবে, একদম তান্দুরি চা খাবো। তারপর খাওয়ার আগে আমরা কিরকম কি করবো সব দেখাবো ইনশাল্লাহ।
So friends, আমরা তান্দুরি চা দেখে আসলাম। সবার হাতে হাতে তান্দুরি চা, মারুফ ভাইয়ের হাতে আছে, কায়েস ভাইয়ের কাছে আছে, এই যে তোমারটা।
আমার হাতে নাই, আমার দাঁত পুড়ে গেছে, খামু কি দিয়ে আমরা?
রাতপুরে।
হ্যাঁ, আমার দাঁত পুড়ে গেছে।
তান্দুরি চা খায় একজনের দাঁত পুড়ে গেছে। এবং আগে বলছিলাম আমাদের সাথে দুজন নিউ সদস্যের মধ্যে একজনের সাথে পরিচয় হয়েছে, আরেকজন আমাদের আমার বিপরীত সাইডে। এখন আমি তার কাছে যাব, দেখি ভাই কেমন আছেন। তো আমার বিপরীতে আমার আছে মিতা। আশিক ভাই, এই তো ভালো লাগছে আপনার চাটা ভাই, শুরু করে দিছে। আর আরেকজনের তো দাঁত নাকি পুড়ে গেছে তান্দুরি চা খায়া।
জিবলা পুড়ছে।
এটা হচ্ছে আমার তান্দুরি চা, এখন খাবো, সবাই খাবে, টেস্ট করবো, তারপর দেখবো কিরকম কি। তো সাথে থাকুন। তো আশিক ভাইয়ের কাছে আমরা ফার্স্টে রিডিং জানবো চায় তান্দুরি চা তার কাছে কেমন লাগছে। আশিক ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি দশের মধ্যে কত দিতে চান?
আট দেওয়া যায়।
আচ্ছা, আমাদের আশিক ভাই আট দিছে। এবং আমরা এখন চলে যাব কায়েস ভাইয়ের কাছে, কারণ কায়েস ভাইয়ের খাবার শেষ, সে রিডিংটা হয়তো বা ভালো জানতে পারে। কায়েস ভাই, আপনার কাছে চাটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, চাটা মজাই আছে। উম
চা তো না, তান্দুরি চা।
তো চাই তো এটা ভাই, তান্দুরি হইলে তো চাই।
আচ্ছা, তুমি দশে কত দিতে চাও?
দশে সাত দেওয়া যায়, আমি যেমন যেহেতু আগে শেষ করছি।
সাত দেওয়া যায়। ও আচ্ছা, আগে শেষ করলে নাকি পয়েন্ট কম আছে। যাও, এখন আরেকজন তো লাইরা চেরা খাইতেছে। আরিফ ভাই, চা আপনি খাইছেন নাই খাইবেন আবার?
শেষ ভাই, আবার খাওয়াইলে খাইতে পারি।
কোন ফুট
আচ্ছা, সেটা খাওয়াইলাম। এখন আপনি বলেন আপনার কাছে চাটা কেমন লাগছে?
চা তো ভাই ভালোই লাগছে, কিন্তু জিবলার দাঁতটা নিয়ে টেনশন আছে, পুড়ে গেল।
আচ্ছা, আপনি রেটিং কত দিবেন?
রেটিং না, চা ভালোই আছে, রেটিং দেওয়া যায় টেন যায় টেন আউট অফ সেভেন।
না, সরি সরি,
উফ, বুঝলাম না।
seven out of ten.
আচ্ছা সেভেন আউট আচ্ছা সেভেন আউট অফ টেন। এখন যাবো মারুফ ভাইয়ের কাছে। মারুফ ভাইয়ের কাছে চাটা কেমন লাগছে? তো মারুফ ভাই
অনেস্ট রিভিউ ভাই বলতেছি, চাটা এখন সন্ধ্যার পর চা চায়ের টেস্ট একটু বেটার ভাই।
ও আচ্ছা যাই হোক,
যা আসে আসতে হলে আপনার সন্ধ্যার পর আসে।
আচ্ছা ধন্যবাদ। এটাও এটাও একটা আর্ট যেটা সবাই। তো ফ্রেন্ডস আমি সবার মান জানলাম, চায়ের মান কিরকম কি সবারটাই দেখলাম, জানলাম, শুনলাম। আমার কাছে চাটা খুব তান্দুরি চাটা জুস হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তারপর আমি দশের ভিতরে অনায়াসে আট দিতে পারি, আমার মিতাও আট দিছে সেম, এবং আরিফ আর কায়েস দিছে সেভেন সেভেন। তো ফ্রেন্ডস এখন আমরা দোকান থেকে বের হব, তারপর যার যার বাসায় যাব। চাটা তাদের চা কিরকম লাগছে আপনাদেরকে সবাইকে জানাইলাম, ভালোই লাগছে আমার কাছে। এখন বাসায় যাব, আর শেষ ফিনিশিংটা অবশ্যই আপনাদেরকে নিয়েই করবো।
তো ফ্রেন্ডস আমরা এখন ওই যে ভাই দেখতেছি, ভাইয়ের মাধ্যমে আমরা এই চাটা পেলাম, তারপর খাওয়া টেস্ট করলাম, খুবই অসাধারণ লাগছে তান্দুরি চাটা। এখন তার কাছে সরাসরি চলে যাব যে ভাই এটার রহস্যটা কি, এত মজাদার চা বানানোর, চলেন।
তো ফ্রেন্ডস আমরা এখন ভাইয়ের সাথে কথা বলবো। এই ভাইয়ের হাত দিয়ে আমরা চা খেলাম এবং সব টেস্টিটা ভাইয়ের কাছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো?
হ্যাঁ একটু জোরে বললেন কথা, ঠিক আছে। আর এই চার আপনার যে মূল্যটা সেটা হাইয়েস্ট কত আর সর্বনিম্ন কত? মানে
এটা সর্বনিম্ন হচ্ছে দশ টাকা, আর হাইস্ট আপাতত তিরিশ টাকাই আছে, এর চেয়ে বেশি এখনো করি নাই।
করার সম্ভাবনা আছে সামনে?
হ্যাঁ অবশ্যই আছে, স্পেশালিটি বাড়বে আরো আশা করি।
আচ্ছা, এটার ভিত্তিতে আপনি যে অসাধারণ চাটা মানে এটা আপনি কিভাবে করেন?
এটা তোমার আহ, যেটা একদম নিম্ন প্রাইস দশ টাকা যেটা, এটাতে তান্দুরি করা হয়, আহ, কফি মারা হয়, আর একটা হরলিক্স আর পাউডার দুধ মারা হয়। আর যেটা পঁচিশ তিরিশ বিশ, ওইটাতে তোমার কাজু বাদাম, হ্যাঁ কাঠবাদাম, তারপরে একটা ফোম আছে, আহ, দুধের একটা ফোম, ওইটা মারা হয়।
আচ্ছা, আর আপনার location টা কি?
এটা হচ্ছে হাজারিবাগ, আহ, কালুনগর বটতলা, বটতলা নামা বলা হয়, গোল্ডেন সিটি আর কি বলা হয়।
মানে গোল্ডেন সিটি বলা হয়। আচ্ছা
আর আমার দোকানের নাম হচ্ছে ক্যাফে জুস আড্ডা। আর এই শীতে আমি তান্দুরি চা আড্ডা চালাইতেছি আর কি।
আচ্ছা, আর এটা আপনি খুলেন কখন আর বন্ধ হয়?
এটা আমার ওপেন হয় তিনটার দিকে, আর অফ হয় সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত থাকে চা। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
Thank you ভাই।
আচ্ছা তো ফ্রেন্ডস আমরা এখন বাসায় চলে যাব, সবাই একত্রে আছি। তো তান্দুরি চাটা কেমন লাগছে ভাই আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। সন্ধ্যার পর ভালো লাগবে, তারপর
দাঁত আর ঠোঁট পুড়ে গেছে।
আর তো যাই হোক, তো আমরা এখন বাসায় চলে যাব, সবাই যার যার মতো ব্যস্ত আছি। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা বাসায় চলে যাবো, সবাই বাই বাই দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ হাফেজ। তাও আল্লাহ হাফেজ।